প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। এজন্য আমার বক্তব্য আমি শুরুতেই শেষ করে দিচ্ছি। আমার সময়টুকু আমিরে মজলিসের জন্য বরাদ্দ করে দিলাম ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আল খিলাফা রাশেদা প্রতিষ্ঠিত হয়েছিল 632 সনে, চলেছিল 661 সন পর্যন্ত। 661 সন থেকে নিয়ে শুরু করে 750 সন পর্যন্ত আল খিলাফা আল উমাউইয়া চলেছে। এরপর আল খিলাফা আল আব্বাসিয়া 1258 সন পর্যন্ত পৌঁছেছে। 1258 সন থেকে নিয়ে শুরু করে 1507 সন পর্যন্ত আবার আল খিলাফা আল আব্বাসিয়া মিশরের কায়রোতে চলেছে। এরপর অটোমান সাম্রাজ্য 1924 সন পর্যন্ত চলেছে। 1924 সন আর এখন 2024 কিংবা 25 সন, 100 বছরের ব্যবধানে সিরিয়ার মুসলমানরা জেগেছে, বাংলার মুসলমানরা জেগেছে। আগামীর দিন সমাজতন্ত্রের নয়, আগামীর দিন কমিউনিজমের নয়, আগামীর দিন ডেমোক্রেসির নয়, আগামীর দিন কোরআনের, আগামীর দিন মুসলমানের, আগামীর দিন আল্লামা মামুনুল হকের খিলাফতের ইনশাআল্লাহ। সংগ্রামী সুধী মণ্ডলী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মুফতি শারাফত হুসাইন, মুফতি শারাফত হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুড়িগ্রামবাসীকে আমি প্রথম আমার সালাম জানাই। আর আপনারা সৌভাগ্যবান যে আমাদের ভিতরে এমন একজন ব্যক্তি উপস্থিত হয়েছেন, যার জন্য আপনারা নয়, সারা বাংলার মানুষ চাতক পাখির মতো চেয়ে থাকে। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো যে আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমের হাতকে শক্তিশালী করার জন্য যে কোনো পদক্ষেপ, যে কোনো ঘোষণা আসে, সেইটা আমরা বাস্তবায়ন করার জন্য সর্বদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। নাহমাদুহু নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের সেই মহেন্দ্র খান উপস্থিত হয়েছে। উস্তাদে মোহতারাম আমাদের মধ্যে তাশরিফ এনেছেন। A long time ago, there was nothing but a great empty space. There were no sun and no moon. There was no light anywhere. যখন কিছুই ছিল না, তখন আল্লাহর জমিন আল্লাহর খেলাফত ছিল। এখন যেহেতু পৃথিবী অস্তিত্ব পেয়েছে, আল্লাহর প্রতিনিধিদের সামনে আল্লাহর খেলাফতের বাইরে কমিউনিজম চলবে না, সমাজতন্ত্র চলবে না, চলবে শুধু খেলাফত। ধর্ম, বর্ণ, ভিন্ন মত সবার জন্য। কুড়িগ্রামবাসী বলুন, ধর্ম ভিন্ন ভিন্ন মত সবার জন্য। আল্লাহ যেন কবুল করে, বলি আমিন। সংগ্রামী সুধীমণ্ডলী, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন কারা নির্যাতিত মজলুম জননেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা অধ্যাপক মামুনুল হক। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم. صدق الله العظيم. Bangladesh Khelafat Majlis কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সমূহের দায়িত্বশীল নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা, থানা এবং তৃণমূল পর্যায় থেকে সমবেত সংগঠনের প্রাণপ্রিয় নেতাকর্মী ও সর্বস্তরের কুড়িগ্রাম জেলাবাসী, আজকের আপনাদের এই গণসমাবেশের মঞ্চে দাঁড়িয়ে আমি সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরগুজারি আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী জালিম শেখ হাসিনা সরকারকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। ফালিল্লাহিল হামদু আলা যালিক। আমি আপনাদের কুড়িগ্রামের আজকের এই গণসমাবেশে উপস্থিত বিপুল উপস্থিতিকে লক্ষ্য করে বলতে চাই, আজকে আমরা বাংলাদেশে দীর্ঘ ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র, জুলুমতন্ত্রের মোকাবেলা করার পর মুক্ত এক বাংলাদেশে আমরা দিনাতিপাত করছি। আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়বার স্বপ্ন দেখছি। তবে বারবার অতীতের মতো আমাদের স্বপ্নগুলোকে কেড়ে নেওয়ার জন্য বাংলাদেশের ভাগ্যাকাশে আবার নতুন করে দুর্যোগের ঘনঘটা দেখা দিয়েছে। আমি বারবার আমার জাতিকে সতর্ক করে বলেছি, যে কোনো বিজয় এবং স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন। অতীতে আমরা বারবার আধিপত্যবাদী শক্তিগুলোকে পরাস্ত করেছি, দুর্ভাগ্যজনকভাবে আবার নতুন আধিপত্যবাদ এসে আমাদেরকে গ্রাস করেছে। আমরা 190 বছর স্বাধিকার সংগ্রামের মধ্য দিয়ে ব্রিটিশ এবং সেই সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে আসা আমার বাংলাদেশ এবং এই গোটা এই উপমহাদেশের স্বাধীনতা হরণকারী ব্রিটিশ বেনিয়াদেরকে বিতাড়িত করে স্বাধীনতা অর্জন করেছিলাম। দুর্ভাগ্যজনকভাবে সেই স্বাধীনতার ফসল আমরা ঘরে তুলতে পারিনি। কলকাতার দাদাবাবুদের আধিপত্যবাদ খর্ব করে পূর্ব বাংলার মানুষ যখন, এই ভাই, আপনারা চুপ করেন না, এখানে মিডিয়ার লোকজনদেরকে ডিস্টার্ব করতেছেন কেন? সবাই বসেন, আপনারা কথা বলেন কেন? সামনে থেকে কোনো আওয়াজ করবেন না, কথা শুনেন, কথা তো মাইকে শোনা যাচ্ছে। এখানে যারা মিডিয়ার লোকজন আছে তাদেরকে তাদের দায়িত্ব পালন করতে দেন, তারা তো আগেই ছিল এখানে, কেউ কোনো কথা বলবেন না। 19 শতকে, বিংশ শতাব্দীর গোড়ার দিকে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে বাংলাদেশের এই অঞ্চলে, পূর্ব বাংলার এই অঞ্চলে মুসলিম জাতিসত্তা গঠনের যে স্বপ্ন দেখেছিল এই জাতির জনপদের মানুষেরা, সেই স্বপ্নটা পূরণ করার জন্য যখন এদেশের মানুষ, পূর্ব বাংলার পিছিয়ে পড়া মুসলমানরা, তারা তাদের জনপদের উন্নতির জন্য বঙ্গভঙ্গের মধ্য দিয়ে তারা একটি স্বাধীন জাতিসত্তা গঠনের অভিপ্রায় নিয়েছিল, তখন আমরা দেখেছি রবীন্দ্রনাথ ঠাকুরদের মতো সাম্প্রদায়িক উগ্র হিন্দুত্ববাদীরা কখনোই পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানকে বরদাস্ত করে নেয়নি। সাম্প্রদায়িক সংঘাতমূলক আন্দোলনের মধ্য দিয়ে, বঙ্গভঙ্গ রদ করার মধ্য দিয়ে তারা মুসলিম জাতিসত্তা গঠনের এই অঞ্চলের মুসলমানদের ইচ্ছা এবং অভিপ্রায়কে ধ্বংস করবার পায়তারা চালিয়েছে। 1947 সালে তাই এই বাংলা বঙ্গ অঞ্চলের মুসলমানেরা তারা দিল্লিকে প্রত্যাখ্যান করে, কলকাতার আধিপত্যকে তারা প্রত্যাখ্যান করে একটি মুসলিম জাতি এবং মুসলিম জাতিসত্তা গঠন করবার লক্ষ্য নিয়ে তারা সেই অপর প্রান্তের পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের সাথে তারা জোটবদ্ধ হয়েছিল। তাদের স্বপ্ন ছিল এদেশে জুলুম বৈষম্যহীন একটি ইসলামী সমাজ গড়ে উঠবে। দুর্ভাগ্যজনকভাবে 24 বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা তারা বাংলার মুসলমানদের অধিকারকে নিষ্পেষণ করেছে, মুসলমানদের অধিকার হরণ করেছে। তারা মুসলমানদের সঙ্গে, এদেশের বাংলাদেশের মুসলমান এবং বাঙালি জাতির সঙ্গে তারা প্রভুত্ব সুলভ আচরণ করতে চেয়েছে।
ফলে 47 থেকে 71 পর্যন্ত 24 বছরের বৈষম্যের বিরুদ্ধে গর্জে উঠেছে পূর্ববঙ্গের মানুষ, গর্জে উঠেছে পূর্ব পাকিস্তানের মানুষ। 71-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে খান পাঠানদেরকে ঠেঙ্গিয়ে বিদায় করে এদেশের মানুষ আবার নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। এভাবেই আমরা একবার ব্রিটিশ আধিপত্যবাদী শক্তিকে বিতাড়িত করেছি, আরেকবার পশ্চিমবঙ্গের আধিপত্যবাদী শক্তিকে বিতাড়িত করেছি, আরেকবার পশ্চিম পাকিস্তানের আধিপত্যবাদী শক্তিকে বিতাড়িত করেছি। আমাদের স্বপ্ন ছিল বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। নির্মম ভাগ্যের নির্মম পরিহাস, 1971 সালে এক সাগর রক্তের বিনিময়ে যে স্বাধীন বাংলাদেশ এদেশের মানুষ অর্জন করেছিল, 16ই ডিসেম্বর 71 সালে বিজয় অর্জন করার কিছুদিনের মধ্যেই পশ্চিম পাকিস্তানে মুক্তিযুদ্ধ সময়কালীন অবরুদ্ধ বন্দী থাকা শেখ মুজিবুর রহমান সাহেব, যিনি স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি সেখান থেকে মুক্তি পেয়ে চলে গেলেন লন্ডনে। লন্ডন থেকে তিনি সদ্য স্বাধীন বাংলার মাটিতে না এসে তিনি গেলেন ভারতে। তিনি ভারতে গিয়ে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে গিয়ে ধর্ণা দিলেন। শ্রীমতী ইন্দিরা গান্ধী, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী, শেখ মুজিবুর রহমান সাহেবের মুজিব কোটের পকেটে একটা চিরকুট ধরিয়ে দিলেন। আর সেই চিরকুটের মধ্যে নির্ধারণ করে দিলেন বাংলাদেশের মানুষের ভাগ্য। রক্ত দিয়ে, জীবন দিয়ে স্বাধীনতা অর্জনকারী বাংলাদেশের মানুষের স্বপ্নকে তিনি হত্যা করলেন। একটি চিরকুটের মধ্যে তিনি লিখে দিলেন আগামীর বাংলাদেশের রূপরেখা কি হবে, বাংলাদেশের সংবিধান কিভাবে প্রণীত হবে। সেই ভারতীয় প্রধানমন্ত্রীর প্রেসক্রিপশন অনুযায়ী 1972 সালে শেখ মুজিবুর রহমান সাহেব একটা সংবিধান দিলেন, যেই সংবিধানের মূলনীতি ছিল মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী, যেই সংবিধানের মূলনীতিগুলো ছিল বাংলাদেশের মুসলিম জাতিসত্তা গঠনের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়ের, সেই অভিপ্রায়ের সম্পূর্ণ বিপরীতধর্মী ভারতীয় সংবিধানের মূলনীতিগুলোকে, ধর্মনিরপেক্ষতাকে বাংলাদেশে আমদানি করবার এক পায়তারা চালানো হলো। এভাবে 71-এর মুক্তিযুদ্ধের চেতনাকে ছিনতাই করে 72-এর বাকশালী ধর্মনিরপেক্ষতা নামক নতুন রাজনৈতিক দর্শন এদেশের মানুষের কাঁধের উপর চাপিয়ে দেয়া হলো।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলছিলাম, যেভাবে 1905 সালে, 1947 সালে, 1971 সালে বারবার আমরা রক্ত দিয়ে, জীবন দিয়ে বিজয় অর্জন করেছি, কিন্তু আমাদের বিজয়কে আবার ষড়যন্ত্রের মাধ্যমে ছিনতাই করা হয়েছে। ঠিক একইভাবে আমরা দেখছি, বিগত 2008 সাল থেকে 24 সাল পর্যন্ত, 15 বছর পর্যন্ত বাকশালী ফ্যাসিবাদের নতুন রূপ, নতুন আওয়ামী জাহিলিয়াত, যুগের নব্য ফেরাউন, লেডি ফেরাউন নামে খ্যাত ভারতীয় একটি অঙ্গরাজ্য প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা শেখ হাসিনা মানুষকে তার বাংলাদেশ স্বার্থকে জলাঞ্জলি দিয়ে একতরফাভাবে তিনি অন্য আরেকটি দেশের স্বার্থ রক্ষা করে চলেছেন। মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করেছেন। বাংলাদেশের মানুষের ভাগ্য, এদেশের অর্থনীতি, এদেশের রাজনীতির ভাগ্য নির্ধারিত হয়েছে দিল্লি থেকে। এইভাবেই 15 বছরের জুলুম, বৈষম্য আর নির্যাতন চলছিল। গুম, খুন এবং হত্যাকাণ্ডের স্বর্গরাজ্যে পরিণত হয়েছিল বাংলাদেশ। সবুজ শ্যামল বাংলাদেশকে একটি শ্মশানে পরিণত করা হয়েছিল, যার বিরুদ্ধে বারবার গর্জে উঠেছে বাংলাদেশের মানুষ। 2009 সালে পিলখানার ট্র্যাজেডির মাধ্যমে দেশপ্রেমিক হত্যা করে 2013 সালের নবী প্রেমী জনতার রক্ত গঙ্গা বইয়ে দিয়ে 2001 সালে মোদী বিরোধী আন্দোলনের হেফাজতের নেতা কর্মীদের উপর গুলি চালিয়ে শেষ পর্যন্ত শেখ হাসিনা 2024 সালে বাংলাদেশের ছাত্র জনতার লাশ দিয়ে গোটা বাংলাদেশকে রক্তে রঞ্জিত করে দিয়েছিল। এদেশের ছাত্র জনতা অধিকার চেয়েছিল, এদেশের ছাত্র জনতা বৈষম্যহীন বাংলাদেশ গড়বার দাবি উত্থাপন করেছিল। এদেশের ছাত্র জনতা কোটার বিরুদ্ধে মেধার ভিত্তিতে দেশ গড়বার স্বপ্ন দেখেছিল। তখন শেখ হাসিনা এই ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়ে আমার দেশের 4 কোটি সূর্য সন্তান, সোনালী সন্তান ছাত্র সমাজকে কলঙ্কিত করেছিল। এদেশের ছাত্র সমাজ তখন বলেছিল, অধিকার চাই যদি রাজাকার হতে হয়, বৈষম্যের বিরুদ্ধে বললে যদি রাজাকার হয়, যদি মেধা ভিত্তিক রাষ্ট্র এবং দেশ গঠন করবার দাবি উত্থাপন করলে যদি রাজাকার হতে হয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, কওমি মাদ্রাসা, গোটা বাংলাদেশের সকল ছাত্র জনতা ভেদাভেদ ভুলে গিয়ে রাজপথে হাতে হাত রেখে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে ইতিহাসের শক্তিশালী ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলে প্রতিটি শিক্ষাঙ্গন থেকে আওয়াজ তুলেছিল, স্লোগান তুলেছিল, "আমি তুমি কে, রাজাকার, রাজাকার।" এই স্লোগানের মধ্যে দিয়ে শেখ হাসিনার মুক্তিযুদ্ধের চেতনার বাণিজ্যকে 24-এর জুলাই মাস প্রত্যাখ্যান করেছিল বাংলাদেশের আগামী প্রজন্ম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে বারবার আমরা বিজয় অর্জন করেছি, বারবার আমাদের পূর্বপুরুষ রক্ত দিয়েছে।